জাস্ট একটু ভাবুন তো, আপনি ডেইলি পনেরো মিনিট সময় দিবেন ট্রেডিং করাতে এবং সেখান থেকে আপনি প্রতিদিন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা করে ইনকাম করবেন।
Daily fifty thousand rupees kamao in just five minutes with a secret intraday strategy.
ক্লেমটা আমার না, ক্লেমটা এমন একটা মানুষের যিনি বড় বড় এক একজন সেলিব্রিটিদের সাথে কোলাবোরেশন করা থেকে শুরু করে জেপি মর্গানের ভাইস প্রেসিডেন্ট তার কোর্স করে প্রতি মাসে তিরিশ লক্ষ থেকে তিন কোটি টাকা ইনকাম করে। আর এই প্রলোভনের কারণে মানুষ তার জব, তার বিজনেস, তার কর্পোরেট লাইফ সবকিছু ছেড়ে ট্রেডিং করা শুরু করে এবং একটা সময় গিয়ে তার সর্বস্ব হারাই ফেলে। সো বেসিক্যালি যার কথা বলতেছিলাম তিনি হলেন অস্মিতা প্যাটেল, যিনি তার একটা ট্রেডিং কোর্স সেল করে একশো তিন কোটি টাকা সবার কাছ থেকে হাতায় নেয়।
Possible to trade in fifteen minutes, everything, all your decision, everything in just fifteen minutes in a day.
এবং দিন শেষে মানুষ যখন এই ট্রেডিং কোর্সের সব ডিটেলস খুঁজে বের করে তখন দেখা যায় এটা ভোকাস ছাড়া, একটা ভুয়া জিনিস ছাড়া আর কিছুই ছিল না। তো চলেন একদম শুরু থেকে শুরু করা যাক। কে অস্মিতা প্যাটেল? অস্মিতা প্যাটেল হলো একটা স্কুলের ওনার এবং তার স্কুলের নাম হলো Asmita Patel Global School of Training এবং তার দাবি অনুযায়ী তিনি দুইশো আশি কোটি টাকার এক একটা বিজনেস পোর্টফোলিও ম্যানেজ করেন এবং তিনি একটা লোভনীয় ওয়ার্কশপ রান করতেন যার নাম ছিল Let's Make India Trade Again এবং এটার প্রাইস ছিল মাত্র সাত হাজার টাকা এবং প্রতিটা স্টুডেন্টের জার্নি এখান থেকেই শুরু হয়। কিন্তু সত্যটা হলো SEBI এর তদন্ত অনুযায়ী তিনি মাত্র বারো লক্ষ টাকা ইনকাম হচ্ছে ট্রেডিং করে, ওয়েদার তিনি কোর্স সেল করে একশো চার কোটি টাকা ইনকাম করে নিছেন, আর বাকি সবকিছু ছিল একদম ধোঁকাবাজি। সো এবার আসা যাক মানুষ তাকে এত টাকা কেন দিছে। আমার মতে এখানে তিনটা কারণ থাকতে পারে। ফার্স্ট হলো লোভ, সেকেন্ড রিজন হলো তার সুন্দর মার্কেটিং স্ট্র্যাটেজি এবং সুন্দর প্রেজেন্টেশন, এবং থার্ড অবৈধ পরামর্শ। অবৈধ পরামর্শটা কি, সে অনেক ওয়েতে শেয়ার মার্কেটকে রি করছে এবং সেটা ডিরেক্ট ইনফরমেশন ক্লায়েন্টদেরকে দিছে। না আপনাদের অনেকের মাথায় আসতে পারে যে সাত হাজার টাকা মাত্র সেল করে সে কিভাবে একশো চার কোটি টাকা ইনকাম করছে। আমার যেটা মনে হয় আপনাদেরকে এই জার্নিটা একটু এক্সপ্লেন করা দরকার। বেসিক্যালি অস্মিতা প্যাটেল যে কাজটা করেন, তিনি প্রথমে তার সাত হাজার টাকার যে ওয়ার্কশপটা সেটা রান করেন এবং সাত হাজার টাকার ওয়ার্কশপ যখন রান করা হয় সেটা একটা মাস পিপলের কাছে পৌঁছায়। তারপরে তিনি অফার করেন তার এমপেড কোর্সটা। এমপেড কোর্সটা কি Masters in Price and Action Trading, আমি হয়তো একটু মিস্টেক হইতে পারি, তারপরে আমার কাছে এটা মনে হয় এমপেড কোর্স, এবং যে কোর্সের দাম হলো আট লাখ ছাব্বিশ হাজার টাকা। এখানে সে একটা হাই টিকেট ভ্যালু সেল করে ফেললো, তাই না? এর পরবর্তীতে এই কোর্সটার মধ্যে তাকে কি ধরনের ইনফরমেশন দেওয়া হয় নাও আপনারা অনেকে চিন্তা করতে পারেন মাত্র সাত হাজার রুপিতে বা সাত হাজার টাকায় যদি একটা প্রোগ্রাম সেল হয় সেখান থেকে সে একশো চার কোটি টাকা ইনকাম করে যদি নেয় তাহলে অনেকজনের কাছে সেই কোর্সটা সেল করছে। আসলে চিন্তাটা এরকম না, সে খুবই সুন্দর একটা স্ট্র্যাটেজি এখানে ফলো করছে। ফার্স্ট অফ অল তিনি সাত হাজার রুপির যে ওয়ার্কশপটা সেটা একটা মাস পিপলের কাছে পৌঁছে দেয় তার মার্কেটিং এর মাধ্যমে এবং সুন্দর প্রেজেন্টেশনের মাধ্যমে। পরবর্তীতে সেখান থেকে তিনি তার হাই টিকেট যে কোর্স আছে, হাই টিকেট যে ভ্যালুর কোর্স, সেটা সেখানে সেল করা শুরু করে এবং সেই কোর্সের নাম হলো এমপেড কোর্স। এবং আপনারা চিন্তা করতে পারবেন না তার প্রাইস কত, আট লাখ ছাব্বিশ হাজার টাকা। এবং সবাই সেই কোর্সটা উইলিংলি কিনছে এবং সেই কোর্সের মধ্যে আহামরি কিছুই ছিল না। এবং আপনি যখন এই কোর্সটা পারচেস করেন, পারচেস করার পরবর্তীতে আপনাকে একটা টেলিগ্রাম গ্রুপ অ্যাড করে দেওয়া হয় এবং সেখানে আপনাকে স্টকের অবৈধ পরামর্শ দেওয়া হয়। এবং যারা এই কোর্সটা কিনতে পারে না তাদেরকে বলা হয় আপনি আপনার লাইফের যত সঞ্চয় আছে সব দিয়ে দেন, এখানে আপনি আপনার বউর গয়নাগাটি সেল করে দেন। ইভেন এটা আমি সত্য কথা বলতেছি, এটা আপনি যখন নিউজে দেখবেন এই ধরনের পরামর্শ তিনি ডিরেক্টলি তার ক্লায়েন্টদেরকে দিচ্ছেন। এবং অনেকের এখানে মতামত ছিল যে আমি রিসেন্টলি বিয়ে করছি, আমাকে বলা হইতেছে সতেরো লক্ষ টাকার লোন নেওয়ার জন্য, ট্রেডিং ইনভেস্ট করার জন্য। Just think about it. And finally এমন একটা দিন আসে যেদিন সবাই সর্বশান্ত হয়ে যায়। একজন উঠে বলে আমার মাথায় এখন ইএমআই এর বোঝা ছাড়া আর কিছুই নাই, আমি এখন আত্মহত্যা করার কথা ভাবতেছি। এখন প্রশ্ন হলো SEBI কি করলো? ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের অস্মিতা পাটেলের যত ধরনের ব্যাংক অ্যাকাউন্ট ছিল সবগুলো বাজেয়াপ্ত করা হয়, SEBI সেগুলোকে বাজেয়াপ্ত করে এবং তার ট্রেডিং লাইসেন্স বাতিল করা হয় এবং তার ব্রোকারেজ কমিশন সহ সবকিছু একদম বাতিল করে দেওয়া হয়। এখন কথা হলো সবকিছু বাতিল করে দেওয়া হলো, সবকিছু ক্যান্সেল করে দেওয়া হলো এবং এই ধরনের স্ক্যামটাকেও একদম উঠাই ফেললো। কিন্তু আপনার কি মনে হয় এটাই কি শেষ? আমার মতে না। এই ধরনের স্ক্যামগুলো প্রতিনিয়ত আমাদের কাছে নতুন রূপে আসতেছে। চলেন এইবার আসে এই কেস স্টাডি থেকে আমরা কি শিখতে পারলাম। ফার্স্ট অফ অল আমার কাছে যেটা মনে হয়, ধনী হওয়ার কোনো শর্টকাট ওয়ে নাই। কেউ যদি উঠে বলে যে ভাই আমি আপনাকে ধনী বানিয়ে দিব, আপনি আমার কোর্সটা করেন, ninety nine point nine nine percent আমি শিওর সেটা ফেক ছাড়া কিছুই হবে না। সেকেন্ডলি, এখানে অনেক ধরনের ফেক গুরুরা আছে যারা নিজের ক্রেডিবিলিটি বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের সেলিব্রিটিদের সাথে কোলাবোরেশন করে এবং তার ফেসটাকে আরো বেশি মানুষের কাছে আনে যাতে মানুষ সেখানে আরো বেশি ট্রাস্ট বাড়ায় দেয়। থার্ড, আপনাকে যদি বলা হয় এখান থেকে লোন নিয়ে আপনি এখানে ইনভেস্ট করেন এবং খুব শীঘ্রই সেটা রেজাল্ট পেয়ে যাবেন, আপনাকে কিছুই করতে হবে না, ট্রাস্ট মি, সেখানে আমার কাছে মনে হয় একটা না একটা স্ক্যাম থাকতেই পারে, কারণ ধনী হওয়ার কোনো শর্টকাট ওয়ে নাই। ভিডিও শেষ পর্যায়ে আমরা চলে আসছি। একটা রিকোয়েস্ট আপনাদের সবার কাছে থাকবে, সবসময় এই ধরনের স্কিম বা এই ধরনের কোর্স যেটাই পারচেস করেন না কেন, আগে যিনি আপনাকে কোর্স করাইতেছে, যিনি আপনাকে মোটিভেশনটা দিতেছে, যিনি আপনাকে কিছু বলতেছে, তার ব্যাকগ্রাউন্ডটাকে যাচাই করেন। সে যখন আপনার কাছে কোনো কিছু সেল করতেছে, আগে দেখেন সে কতটুকু ক্রেডিবল। সে কি শুধুমাত্র সেলিব্রিটিদের ইউজ করে তার এই প্রমোশনটা করতেছে না আসলেই তার এখানে কিছু না কিছু একটা আছে। এট the end আপনাদের কাছে আমার যে রিকোয়েস্ট সবসময় থাকে, অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে আপনি কখনো এই ধরনের ফেক গুরুদের আন্ডারে পড়ছিলেন কিনা, কখনো আপনি ফেক কোর্স পারচেস করছিলেন কিনা যেখান থেকে মনে হয়েছে আপনার টোটাল টাকাটাই নষ্ট হয়েছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার কমেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।